শ্রী রাম নবমী উপলক্ষ্যে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন হতে চলেছে আগামী 6ই এপ্রিল 2025 রবিবার। এই উপলক্ষে হলদিবাড়ি শ্রী রাম নবমী উদযাপন সমিতির পক্ষ থেকে আয়োজন চলছে জোর কদমে। সমিতির সম্পাদক শ্রী যিশু রায় জানান, 6 তারিখ রবিবার নতুন বাসস্ট্যান্ডের রাম পূজনের মাধ্যমে এই উৎসবের শুভারম্ভ হবে এবং সেখান থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা হলদিবাড়ি নগর পরিক্রমা করবে। শোভাযাত্রার শেষে রয়েছে প্রসাদ বিতরণ। সেই সঙ্গে তিনি জাতি, ধর্ম, বর্ণ, ধনী দরিদ্র নির্বিশেষে সকল রাম ভক্তকে এই উৎসবে যোগদানের আহ্বান জানান।
সমিতির সম্পাদক। তো আমরা হলদিবাড়ি রামনবমী উৎসব উদযাপন সমিতির পক্ষ থেকে আগামী 6ই এপ্রিল বাংলা 23শে চৈত্র রবিবার রামনবমী উৎসব উদযাপন করতে চলেছি। স্থান হলদিবাড়ি নতুন বাসস্ট্যান্ড। তো আমাদের সেদিনের কর্মসূচি, আমরা প্রথমে সকাল 10টায় রামনবমী উৎসব উদযাপন শুরু করব রামপূজনের মধ্য দিয়ে। রামপূজন হয়ে যাওয়ার পর আমাদের সেখান থেকে শুরু হবে শোভাযাত্রা। হলদিবাড়ি পরিক্রমা করার পর আমরা শোভাযাত্রা আবার সেই নতুন বাস স্ট্যান্ডেই আমরা শেষ করব। তো সেই শোভাযাত্রা শেষের পর আমাদের হবে প্রসাদ বিতরণ। তো আমরা হলদিবাড়ি রামনবমী উৎসব উদযাপন সমিতির পক্ষ থেকে আপামর হলদিবাড়িবাসীকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সকলেই আসুন, আমাদের এই রামনবমী উৎসবে অংশগ্রহণ করুন এবং সেই সঙ্গে শোভাযাত্রায় আমাদের সঙ্গে পায়ে পা মেলান। আশা করি আপনারা সকলেই আসবেন এবং আমাদের এই উৎসব সাফল্যমণ্ডিত হবে।
আচ্ছা, এটা কি টোটাল শুধু হলদিবাড়ি নগর টাউনের নাকি
না, এটা আমাদের এই হলদিবাড়ি রামনবমী উৎসব উদযাপন সমিতি হচ্ছে পুরো হলদিবাড়ি ব্লক নিয়েই হচ্ছে।
ব্লক? ব্লক, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, পুরো হলদিবাড়ি ব্লক, সবগুলো অঞ্চল এবং নগর।
6টা জিপি, সেই সঙ্গে নগর।
হ্যাঁ, 6টা জিপি আছে এবং নগর আছে।
আচ্ছা আচ্ছা। আপনার দায়িত্ব কি আছে?
আমি রামনবমী উদযাপন সমিতির, হলদিবাড়ি রামনবমী উদযাপন সমিতির সম্পাদক।
আচ্ছা আচ্ছা। এমনি আনুমানিক জমায়েত সংখ্যা কিরকম?
জমায়েত মোটামুটি আমরা ধরে নিয়েছি প্রায় 10,000-এর কাছাকাছি। আশা করছি তার থেকেও বেশি জমায়েত হবে আমাদের।
আচ্ছা আচ্ছা। আর সাড়া কেমন পাচ্ছেন?
সাড়া তো ব্যাপক সাড়া। আমাদের একটা বর্ণাঢ্য শোভাযাত্রা হবে। সে বর্ণাঢ্য শোভাযাত্রায় সমস্ত কীর্তনের দলকে আমরা আমন্ত্রণ করেছি, ওনারা সবাই আসবেন এবং আপামর হলদিবাড়িবাসী যেভাবে সাড়া দিচ্ছে তাতে আমরা ভীষণভাবে আপ্লুত এবং আশা করছি যে আমাদের এই উৎসব খুব সুন্দরভাবে আমরা কিন্তু উদযাপন করতে পারবো।
সাফল্য। আচ্ছা আচ্ছা।
এবং সেই জন্যই আমরা আপামর হলদিবাড়িবাসীকে দল মত নির্বিশেষে আমরা আমন্ত্রণ করছি। আপনারা সকলেই আসুন, আপনাদের চ্যানেলের মাধ্যমেই আমরা আমন্ত্রণ করছি, সকলেই আসুন আপনারা। আমাদের এই উৎসব তাহলে সার্থক হবে এবং একসঙ্গে শোভাযাত্রায় আমরা পায়ে পা মেলাবো। দল মত নির্বিশেষে সমস্ত সনাতনী ধর্মাবলম্বী মানুষদের আমরা আমন্ত্রণ করছি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য।